যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে মহার্ঘ ভাতার পক্ষে পিনাকী ভট্টাচার্য তিনি তার অফিসিয়াল ফেসবুকে একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছে। এই পোস্টটিতে হাজার হাজার লোক কমেন্ট করেছে, প্রত্যেকটি কমেন্টই পজিটিভ কমেন্ট। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব পিনাকী ভট্টাচার্য মহার্ঘ ভাতার পক্ষে কী লিখেছেন এবং তার পোস্টে কিছু কিছু কমেন্ট আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধু, দেখতেই পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকায় কিন্তু তার পোস্ট করা সেই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, 10 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান পিনাকির। তো বুঝতেই পেরেছেন, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং ব্লগার পিনাকী ভট্টাচার্য সম্প্রতি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি 10 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান জানিয়েছেন। স্ট্যাটাসে তিনি লেখেন, 10 থেকে 20তম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন তার এই আহ্বান মুহূর্তেই সাড়া ফেলে দেয় অনলাইনে। পোস্টটি বিপুল সংখ্যক মানুষ শেয়ার করেছেন এবং ইতিবাচক মন্তব্যের মাধ্যমে সমর্থন জানিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন তার পোস্টের লিঙ্কটা রয়েছে। আমরা যদি ফেসবুকে আসি, দেখতে পাচ্ছেন তার পোস্টটি আমরা দেখতে পাচ্ছি। এই পোস্টটি তিনি করেছেন। এখানে দেখতে পাচ্ছেন 10 থেকে 20তম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পজিটিভ কমেন্ট পড়েছে, এখানে কিন্তু কোনো ধরনের নেগেটিভ নাই, এখানে কিন্তু মহার্ঘ ভাতার বিপক্ষে কোনো ধরনের কমেন্ট নেই। তো সকলেই কিন্তু মহার্ঘ ভাতার পক্ষে। প্রিয় বন্ধুরা, এত সমর্থন থাকা সত্ত্বেও কেনই বা সরকার পিছপা হলো, কেনই বা সরকার মহার্ঘ ভাতা বাতিল করলো? তো প্রিয় বন্ধুরা, এর পিছনে অবশ্যই কোনো কুচক্রী মহল কাজ করতেছে, যার কারণে সরকার পিছপা হলো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কমেন্ট পড়েছে। এখানে প্রায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রায় 4000 প্রায় কাছাকাছি কমেন্ট এখানে পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কমেন্টই কিন্তু দেখতে পাচ্ছেন ইতিবাচক, ধন্যবাদ দাদা দশম গ্রেড উল্লেখ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন আরও অসংখ্য কমেন্ট কিন্তু এখানে পড়েছে। দেখতে পাচ্ছেন ধন্যবাদ আপনি এই ইলিয়াস ভাই দেশের সাংবাদিক জগতের রত্ন। এরকমভাবে কিন্তু সবাই সমর্থন করতেছে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য, বাট কোনো কুচক্রী মহল এর পিছনে লেগেছে এবং যাতে করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া না হয় তার জন্য কিন্তু কাজ করতেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।